নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে জানাই তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একদম সকাল সকাল চান টান করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটা জায়গায়, মানে ঘুরতে যাচ্ছি। এবারে শুধু একা নয়, সব পরিবারে মিলে যাচ্ছি ঘুরতে একসাথে। তো এখন ছাদে এসেছি, বাড়িতে কদিন থাকবো না, তো আমার গাছগুলোকে এখন একটু ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, নইলে যা রোদ ছাদেতে এমনি গাছ সেদ্ধ হয়ে যাবে, যেমন মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে এই গরমেতে। তো ওই জন্যই এখন ছাদে এসেছি। আজকে ঘর থেকে মানে ছাদ থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি। তো ভিডিওটা দেখতে থাকবে শেষ পর্যন্ত, আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো একদম সপরি মিলে যাচ্ছি। তোমাদের মনে এখনও ডাউট হচ্ছে যে কোথায় যাচ্ছি, সপরিবারে মিলে আবার সব কিছু জানতে পারবে তোমরা ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে আমি কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। সো চলো বেশি বকবক করবো না, একে লেট হয়ে গেছে, আমাদের ট্রেনে করে যাব আমরা, তো ট্রেন লেট হয়ে যাবে আবার। সো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করো ভালো লাগবে। সো চলো,
আমরা সপরিবারে একদম বাড়ি থেকে টোটোয় করে বেরিয়ে পড়েছি। সাথে আমাদের এত লাগেজ হয়েছে, তোমরা এখনো ভাবছো এত সেজে গুজে এত লাগেজ নিয়ে আমরা যাচ্ছিটা কোথায়? তো তোমাদেরকে বন্ধুরা বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আজ আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের দেশের বাড়ি। অনেকদিন পর গ্রামের পরিবেশ কাটাতে যাচ্ছি। সঙ্গে থাকো তোমরা, পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মা, কাকিমা, কাকিমার মেয়ে মানে আমার বোন, আর এদিকে ঠাকুমাও গিয়েছিল। সবার মুখে কত হাসি, কারণ দেশের বাড়ির টানটা যে অন্যরকম আলাদা। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি স্টেশনে, ট্রেন ধরবো বলে। আর আমরা ট্রেনে উঠে পড়েছি। এদিকে আমরা ট্রেনে উঠলে যেটা করি খাওয়া দাওয়া। প্রথমে নিয়ে নিয়েছি ঝালমুড়ি, তারপর কাকিমা এদিকে চিড়ে ভাজা খাচ্ছে, আর আমি যেটা সবসময় খাই সেটা হচ্ছে চা, যেটা আমার নেশার জিনিস, সকালবেলা যেটা আমার চাই চাই। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য ফিল করতে করতে আমরা চলে যাচ্ছিলাম দেশের বাড়ির দিকে। আমাদের যাত্রা শুরু হয়ে গেল। রাস্তা প্রায় 4 থেকে 5 ঘন্টা হতে পারে। তবে পরিবারের সঙ্গে সময় কাটানো মানেই মজার এক্সপিরিয়েন্স, সাথে দারুণ আড্ডা, আর সাথে জমে যাবে পথ।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কোলাঘাট, আর সামনেই দেখতে পাচ্ছ কোলাঘাট ব্রিজ। আর এই ব্রিজটা পার হওয়া মানেই যেন গ্রামের গন্ধ আরও কাছে চলে আসে। আর নিচ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী, কি সুন্দর না দেখতে! অনেকবারই এই ব্রিজটা পার হয়েছি, কিন্তু প্রতিবারই যেন এক নতুন অনুভূতি হয়। হাওয়ার টান, নদীর ঢেউ আর গাড়ির হালকা দোল, এক কথায় অসাধারণ। এই ব্রিজটা পেরোলেই বুঝি আমাদের ফোনে নেটওয়ার্ক স্লো হয়ে যাবে, কিন্তু মনের কানেকশন একদম ফুল স্পিডে থাকবে। অবশেষে পৌঁছে গেলাম কোলাঘাট স্টেশনে। ট্রেন জার্নিটা খুব সুন্দর ছিল। আর এখন শুরু হচ্ছে আমাদের যাত্রার দ্বিতীয় পর্ব। আমরা এখন একটা গাড়ির খোঁজে বেরোচ্ছি, যেই গাড়িটা আমাদের নিয়ে যাবে দেশের বাড়ি। এবার শুরু হবে গ্রামের পথের আসল জার্নি। সবুজ মাঠ, পুকুর আর সেই পুরোনো দিনের টান। এই তো বন্ধুরা, গাড়িতে উঠে পড়েছি আমরা। কোলাঘাট স্টেশনে নেমে আবার আমরা রওনা দিলাম অন্য গাড়ি করে দেশের পথে। রাস্তার ধারে গাছপালা, এত সুন্দর প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। সত্যিই মনটা ভরে গেল। আর মাত্র কয়েকটা মিনিট, এখনই আমরা সেই গ্রামের ক্ষেত, পুকুর সবকিছুই দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখন যা অবস্থা, বলতে গেলে আজকে একটা গাড়ি যাত্রা সিরিজ চালু হয়ে গেছে। কেননা স্টেশন থেকে একটা গাড়ি ধরলাম, আবার আরও একটা গাড়ি ধরতে হচ্ছে। আসলে আমাদের দেশের বাড়ি যাওয়ার অনেকগুলো পথ রয়েছে। এই পথটা খুব শর্টকাট এবং ইজি রাস্তা, তাই আমরা এই পথটাই বেছে নিয়েছি যাওয়ার জন্য। তবে এই বদলগুলো বেশ মজার, একটু হলেও ব্যাপারটা হাসির লাগছে, কারণ বেশ সিনেমার মতো ট্রানজিশন ব্যাপার চলছে। এই হচ্ছে আমার এক দিদা, মানে আমার কাকিমার বাপের বাড়ি এখানেই, যেখানে আমরা নেমেছিলাম। তো ওখান থেকে আমাদের আবার একটা টোটো চেঞ্জ করতে হয়েছিল। আর দিদা আমাদের সাথে দেখা করতে এসেছিল, তাই দিদাকেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর আবার নেক্সট যাত্রা আমরা শুরু করে দিয়েছি, আবার একটা গাড়ি চেঞ্জ করে নিলাম। আর মাত্র কয়েকটা মিনিট, তারপরেই পৌঁছে যাব আমরা দেশের বাড়ি। এখনই সবকিছু প্রায় চেনা লাগছে, যেমন রাস্তাঘাট, গাছপালা, জমি, ধান ক্ষেত সবকিছু। এই দেখো, আমরা পৌঁছে গেছি দেশের বাড়ি। শহরের কোলাহল একেবারে পেছনে ফিরে চলে এসেছি আমরা গ্রামের বাড়িতে। গ্রামের মতো শান্তি যেন আর কোথাও নেই। আর আজ বিয়ের উৎসবে চারপাশটা যেন উৎসবে মেতে উঠেছে। এই গরমে এসেছি বলে যেতেই আগে আমাদের শরবত দিয়ে দিয়েছিল।
তো চলে এসেছি, আমার দেশ হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, তো ওখানেই এসেছি।
দেখতেই পেলে কিভাবে কি এলাম, সব কিছু শেয়ার করেছি তোমাদের সাথে আসার পুরোটা ভিডিওটা। তো এসে গেছি দেশের বাড়িতে। তো আমরা এসেছি যে উপলক্ষে, সেটা হচ্ছে বিয়ে বাড়ি। দেশে রয়েছে বিয়ে বাড়ি, আর সেই উপলক্ষে একদম সব পরিবারে চলে এসেছি আমরা। তো চলো এই এলাম, পরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করবো শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা দেখো, এই গরমে আমার মুখটার কি অবস্থা হয়েছে। তোমরা এই ভিডিওটা দেখে পাশে থাকো, এরপরের ভিডিওতে দেখাবো অনেক কিছু ধামাকা ধামাকা মুহূর্ত, দেশের বিয়ে বাড়ি থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে, খাওয়া দাওয়া সব কিছু। এরপরে চমৎকার অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল গায়ে হলুদ। বিয়ে বাড়ির সমস্ত ব্লগ এরপরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আর তারপরে দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম। তোমরা একে সবাই চেনো। তো প্রথমে আসবে না আসবে না করে আবার ঠিক চলে এসছে, মানে সারপ্রাইজ দিতে, বুঝলেন? ব্যাপারটা হচ্ছে এত মানে মিথ্যেবাদী হয়ে গেছে কি বলবো। তো ও যেহেতু আমার নিজেদের মধ্যেই, তো ওদেরও নিমন্ত্রণ ছিল এই বিয়ে বাড়িতে, আর আসবে না আসবে না করছিল ঠিক। তারপরে আমরা চলে এসেছি, তারপর খেয়ে দিয়ে আমরা এসে বসেছি, দেখছি চলে এসেছে। মানে পুরোপুরি প্ল্যানিং করে মিথ্যে কথা বলছিল আমাদেরকে, সাজানো মিথ্যে কথা। আর এখন এসে খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি এসে আমাদের গল্প জমে গিয়েছিল। সবাই মিলে একসাথে হয়ে দারুণ মজাদার গল্প আমরা করছিলাম। আর সেই সময় আকাশ ঘনিয়ে এলো বৃষ্টি। গরমে সবাই যখন হাঁপাচ্ছিলাম তখন আকাশ যেন নিজেই এসে বলল, নাও এবার একটু ঠান্ডা হয়ে যাও। বাংলার গায়ে বৃষ্টির মুহূর্ত বেশ সুন্দর মুহূর্ত। এখানে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে খুব গল্প করছি। যেটা হয় সবাই একসাথে হলে ভীষণ গল্প হয়, আর সাথে এরকম বৃষ্টি পড়ছে। দেশে তো এসে দেখলাম প্রচন্ড গরম ছিল, মানে আমাদের ওখানে তো প্রচন্ড গরম, আর দেশে তো প্রচুর গরম ছিল, যেহেতু মাঠে ঘাটে অনেকটা গরম থাকে। আর বৃষ্টিটা হতে শান্তি, একটু ঠান্ডা হলো, সব দিকটা ঠান্ডা হচ্ছে। এখানে এত গরম ছিল, আমাদের ওখানেও তো গরম, আর এখানেও গরম তো থাকবেই, এত গরম দেশে মাঠঘাটে তো প্রচন্ড গরম থাকেই। এটা হতে যেন শান্তি, মানে সত্যি মনটাও শান্তি হচ্ছে, সবকিছুই শান্তি হচ্ছে। আর এখানে এখন খুবই জোরে বৃষ্টি হচ্ছে। একটানা গরমের পর ফাইনালি বৃষ্টি হচ্ছে। দেশে এসে বৃষ্টিটা হচ্ছে একদিকে খুবই ভালো, কারণ বিয়ে বাড়ি আবহাওয়াটা একটু ঠান্ডা হওয়াটা খুবই দরকার, নইলে এই গরমে বিয়ে মানে ভাবো তোমরা কি হতে চলেছে। তো বৃষ্টিটা হয়ে সবকিছু ঠান্ডা করে দিচ্ছে, খুব ভালো একটা ব্যাপার। আমরাও এই যা গরম, মানে এসেছি তো দেখেছো মানে কি গরমের মধ্যে এসেছি, যাই হোক খুব টায়ার্ড। তারপরে আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্য, আজকে যেহেতু বিয়ে, আমরা ছেলের বিয়ে, মানে আমাদের যে বিয়ে বাড়িটা ছেলের বিয়ে, তো আমরা বিয়ে দিতে যাবো। তারপরে এই গরমের মধ্যে সাজগোজ, মানে ব্যাপারটা বুঝতে পারছো কতটা একটা ব্যাপার। তো যাই হোক, গরমকালে বিয়ে করা ভীষণ টাফ একটা ব্যাপার আমার মনে হয়, বাট সবাই করে, সেটা কোনো কথা নয়, কিন্তু গরমকালে খুবই আমার মনে হয় বাজে একটা ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই। তো ফাইনালি বৃষ্টিটা হয়ে কিন্তু সত্যি বলতে গেলে সবকিছু শান্তি।
আবহাওয়াটা একটু ঠান্ডা করে দিল, যেটা মানুষ চাইছে যে একটু আবহাওয়াটা ঠান্ডা হোক, সব কিছু ঠিকঠাক হবে। কিন্তু বৃষ্টিটা সময় মতো থেমে গেলেই ভালো। আমি এখন জানলা দিয়ে বসে বৃষ্টি এনজয় করছি, ঠান্ডা ফিল অনুভব করছি। আমাদের বাড়ি হাওড়ায়, আর তোমরা যারা যারা হাওড়া থেকে আমার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জানো হাওড়ায় কতটা পরিমাণে গরম পড়েছে। আর এটা পশ্চিম মেদিনীপুর, মানে আমাদের দেশ হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দিকে। এখানে একটা বাস স্টপ আছে চাইপাট, তো এখান থেকে আমাদের গ্রামটার নাম হচ্ছে ফরিদপুর গ্রাম, তো এটাই আমাদের দেশ। তো যাই হোক, এখানে ট্রেনে করে দেখলে আমরা কোলাঘাটে নেমে এসেছি। তো বাসে করে এলে আমাদের একটানা চাইপাট বাস স্টপে নামতে হয়। প্লাস যদি আমরা পাঁশকুড়া ট্রেন থেকে নামি পাঁশকুড়ায়, ওখানে নেমেও কিন্তু আমরা বাস করে আসতে পারি। তো আমরা একটু আজকে ইজি, মানে একটা আমাদের হয়েছে কোলাঘাট থেকে এখানে এসেছি খুব সহজ পথে। তো আমাদের দেশ এখানে পশ্চিম মেদিনীপুরে। আর যারা যারা আমার ভিডিওটা পশ্চিম মেদিনীপুর থেকে দেখছো, মানে যদি কারোর কাছে পৌঁছে গিয়ে থাকে, যারা থাকো পশ্চিম মেদিনীপুরে, তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে আবার পরে নতুন নতুন ভিডিওতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও, যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো এরপর থেকে কি কি করব, বিয়েবাড়ির ব্লগ সব কিছু আসবে এর পরের ভিডিওতে। আর ভিডিওগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে, যাতে এরপর থেকে আমি কি কি করছি, কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করতে পারি আর তোমরা দেখতে পারো। সো চলো এখনই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং খুব তাড়াতাড়ি বিয়ে বাড়ির ব্লগ নিয়ে আসি, মানে দেশের বাড়ির বিয়ে বাড়ির ব্লগ, দেশে বিয়ে বাড়ির ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সো চলো টাটা।